আপু কেমন আছো? তুমি খাবার খেয়েছো? ওয়ালাইকুম আসসালাম। আসো। আপু তোমার এখানে কি নেট প্রবলেম দেখায়? হ্যাঁ হ্যাঁ, আমার এখানে, ও আরে, আমার এখানে, হ্যাঁ আমার এখানে নেট প্রবলেম ছিল। আবার এদিকে ফেরত একটু করে, এই যে ওইখানে দিয়ে দিই, দেখি কোথায় যেন আমার মা ব্যথা পাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে মা একটু মলম দিয়ে দিই। ক্যামেরাটা আজকে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম, এবং অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এত বেশি নেটওয়ার্ক প্রবলেম করতেছে আমার এখানে, প্রচুর নেটওয়ার্ক প্রবলেম করতেছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি, আসসালামু আলাইকুম। কে কোত্থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান।
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, সম্ভব হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। আচ্ছা, কে কে আমার সাথে যুক্ত আছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান। কে কোত্থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আচ্ছা, আমি কারো কোনো কমেন্ট দেখতেছি না, কেউ কি কমেন্ট করছেন না নাকি আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি বুঝতেছি না। আমি কি লাইভটা কেটে আবার আসবো? আচ্ছা, কেউ একটু আমাকে কমেন্ট করে জানান না প্লিজ, যে আমার মানে আমার সাথে আপনারা আছেন কি না। না হয় আমি লাইভটা কেটে আবার আসবো। আচ্ছা, কেউ কেউ আমাকে একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু হাই হ্যালো বলেন, তাহলে আমি বুঝবো আমার এখানে নেটওয়ার্ক ইস্যু নাকি হচ্ছে কেউ কমেন্ট করতেছেন না কোনটা। আচ্ছা, আমি লাইভটা কেটে আবার লাইভে যুক্ত হই। হ্যাঁ, দেখি দশ পনেরো মিনিট যা যতটুকু লাইভ করা যায়। সকালবেলা আবার স্কুল আছে।
আচ্ছা, আমি লাইভটা কেটে আবার আসতেছি, হ্যাঁ? আমার এখানে কোনো কমেন্ট দেখা যাচ্ছে না, কোনো কমেন্ট শো করছে না। আচ্ছা, আমি লাইভটা কেটে আসতেছি।